Welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে ডিসেম্বর মাসে ECCE day পালন করবেন কীভাবে এবং কীভাবে খাতায় লিখবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে ECCE day পালন আমাদের প্রতি ইংরাজি মাসের তৃতীয় সোমবার, ইংরাজি মাসের তৃতীয় সোমবার ECCE day পালন করতে হয় এবং একটি মাতৃসভা করতে হয়। সেই মাতৃসভার খাতা কিভাবে লিখবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে খাতার উপর লিখবেন ECCE day পালন। স্থান হচ্ছে আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, কেন্দ্র নাম্বার 81। আপনাদের যা সেন্টারের নাম আপনারা সেটাই লিখবেন এবং আপনাদের কেন্দ্র নাম্বার যা আপনারা সেটাই লিখবেন। তারিখ 15/12/2025। এটা হচ্ছে দপ্তর থেকে নির্ধারিত তারিখ। আপনারা প্রত্যেকেরই তারিখটা একই হবে, কিন্তু সময় আমার 10টা থেকে 11টা, আপনাদের 11টা থেকে 12টা হতে পারে, 12টা থেকে 1টা হতে পারে। সেটা আপনাদের কেন্দ্র অনুযায়ী, এলাকা অনুযায়ী আপনারা করবেন। আর এই ডিসেম্বর মাসের থিম হচ্ছে, বিষয় হচ্ছে, থিম বা বিষয় হচ্ছে সন্তান প্রতিপালন মেলা। তাহলে এই সন্তান প্রতিপালন মেলা নিয়ে মিটিং করতে হবে এবং খাতায় লিখতে হবে। মিটিং করার পর খাতা লিখবেন। তাহলে লিখবেন অদ্য ইংরাজি 15/12/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, আশাকর্মী, পঞ্চায়েত সদস্য, স্কুল শিক্ষক, সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে শিশুদের নিয়ে ECCE day পালিত হলো। আপনাদের যা কেন্দ্রের নাম বা যে আপনাদের স্থান আপনারা লিখবেন। আমি আমার কেন্দ্রের নাম লিখেছি, আপনারা আপনাদের কেন্দ্রের নাম লিখবেন। তারপর হচ্ছে উক্ত সভার আলোচ্য বিষয়। তাহলে উক্ত সভার যেহেতু সন্তান প্রতিপালন মেলা নিয়ে এ মাসের থিম, সেই হিসেবে আপনারা মায়েদের এই সন্তান প্রতিপালন নিয়ে বোঝাবেন এবং দপ্তর থেকে যে অ্যাক্টিভিটিগুলো থাকবে সেগুলো মায়েদের করাবেন। আর এই বিষয়গুলো নিয়েও মিটিং করবেন। আর সেই যেগুলো এক দপ্তর থেকে পাওয়া যে অ্যাক্টিভিটি মায়েদের নিয়ে করাতে হবে সেগুলো আপনারা করাবেন। তারপর প্রথমে মায়েদেরকে আপনারা আলাপচারিতা করে নেবেন, নিয়ে তারপর তাদের গোলভাবে বসাবেন, চারটে কোণ সাজাবেন। তারপর সহায়িকা শিশুদের নিয়ে খেলায় ব্যস্ত থাকবে, কর্মী মায়েদের নিয়ে মিটিং করবেন এবং মায়েদেরকেও বুঝিয়ে দেবেন এবং মায়েদেরও কাজে লাগাবেন এই মিটিংগুলো পরিচালনা করার জন্য। তারপর এখানে লিখবেন উক্ত সভার আলোচ্য বিষয়। 1, সন্তান প্রতিপালনে পিতামাতার ভূমিকা কিন্তু অপরিহার্য। তারা শিশুর মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশের পথপ্রদর্শক। বাবা মাই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ শিক্ষক, মা হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ শিক্ষক। বাবার পক্ষে সবসময় সময় দেওয়া সম্ভব নয়, কিন্তু মা হচ্ছে শিশুর আদর্শ শিক্ষক।
তাহলে পথপ্রদর্শক শিক্ষক ও আশ্রয়দাতা শিশুর আত্মবিশ্বাস, মূল্যবোধ, শিক্ষা ও নিরাপত্তা প্রদান এবং ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু বাবা মায়ের। যে যতই করুক, শিক্ষক যাই করুক, আত্মীয় স্বজন যাই করুক, বাবা মার গুরুত্ব কিন্তু অপরিসীম। তারাই একমাত্র পারে তাদের সন্তানকে সুনাগরিক হিসেবে তৈরি করতে। তাহলে বাবা মা শিশুর জ্ঞান, দক্ষতা, বিশ্বাস ও লক্ষ্য নির্ধারণে সাহায্য করবেন। সঠিক শিক্ষা, ভালোবাসা এবং নিয়মানুবর্তিতার মাধ্যমে সন্তানকে সুপ্রতিষ্ঠিত ও সুনাগরিক হিসেবে গড়ে তোলেন, সেই ভূমিকা পালন করেন। এইভাবে আপনারা মায়েদের বোঝাবেন মায়েদের কী করণীয়। অবশ্যই মায়েরা জানেন, কিন্তু আপনারা মিটিংয়ের মাধ্যমে আপনারা এগুলো ওই অ্যাক্টিভিটিগুলো করাবেন এবং তার সঙ্গে যখন মাতৃসভা করবেন সেই মাতৃসভায় কিন্তু এই বিষয়গুলো তুলে ধরবেন যে বাবা মারা নিজেদের কর্মের মাধ্যমে শিশুকে ভালো মন্দ শেখানো, যেমন সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন এবং শিশুদের মতামতের গুরুত্ব দেওয়া। যেমন বাবা মা যা করবে, বাবা মা যদি শিশুর সামনে ঝগড়া করে বা কোনো খারাপ কথা বলে, শিশু কিন্তু সেটাই শিখবে। শিশুরা কিন্তু অনুকরণ প্রিয় হয়, তারা যা দেখে কিন্তু তাই শিখবে। এই শিশুদের মানুষ করার ক্ষেত্রে শুধু বাবা মার বা পরিবারের ভূমিকা নয়, পাড়া, পরিবেশ সব কিছু কিন্তু ভালো হওয়া দরকার। না হলে কিন্তু শিশু সঠিক শিক্ষা পাবে না। প্রত্যেকের ভালো হতে হবে, তবেই একটা শিশু সব কিছু নিতে পারবে, নাহলে শিশুরা কিন্তু অনুকরণ প্রিয়। আপনারা বাড়িতে যতই চেষ্টা করেন, আশপাশে যদি খারাপ হয়, শিশুরা কিন্তু সেটাই শিখবে। তাহলে শিশুদের সঙ্গে বন্ধুর মতো মিশতে হবে এবং শিশুর সামনে ভালো ব্যবহার আচার করতে হবে। নাহলে শিশুর সামনে যদি কেউ খারাপ কিছু করে, হিংসাত্মক মনোভাব আসবে, শিশু জেদি হবে। তাহলে ওর সঙ্গে বন্ধুত্বের মতো শিশুর সঙ্গে ব্যবহার করতে হবে এবং শিশুদের মতামতের গুরুত্ব দেওয়া। হয়তো কোথাও বেড়াতে যাচ্ছেন, তখন শিশুকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কোন জামাটা পরবে বা তুমি কোন জুতোটা পরবে। তখন শিশু ভাববে যে আমার মতামতকে গুরুত্ব দেওয়া হচ্ছে। নাহলে কিন্তু ওর ওপর জোর করে কোনো কিছু শিশুর উপর কিন্তু চাপিয়ে দেবেন না, তাতে কিন্তু শিশুর পক্ষে ক্ষতিকারক। শুধু প্রথাগত শিক্ষা নয় যে শুধু বই নিয়ে বসিয়ে পড়ালাম, এই পড় কঞ্চি নিয়ে বসালাম, সেটা কিন্তু শিশুর জন্য আদর্শ শিক্ষা নয়। প্রথা বহির্ভূত শিক্ষা, যেমন খেলাধুলার মাধ্যমে, নাচ গানের মাধ্যমে, ছড়া গল্পের মাধ্যমে শেখানো এবং মাঝে মাঝে শিশুকে নিয়ে ঘুরতে যাওয়া, বিভিন্ন জায়গায় ঘোরালে শিশুর কিন্তু মনও ভালো থাকে এবং শিশু অনেক কিছু দেখে। প্রকৃতিতে শিশু যা দেখে শিশু কিন্তু সেগুলো সাবলীলভাবে কিন্তু শিখে ফেলে। শিশুকে কখনোই ঘরের মধ্যে আটকে রাখবে না, শিশুকে সবার সঙ্গে মিশতে দিতে হবে। শিশুর প্রিয়, তারপরে শিশুর যেমন বুঝতে হবে যে শিশুর প্রিয় রঙ কী, তাকে জিজ্ঞাসা করতে হবে যে তোমার প্রিয় রঙ কী, তুমি কী খাবার খেতে ভালোবাসো, কোনটা নিয়ে তুমি খেলতে ভালোবাসো, তার ভালো লাগা ভালোবাসা, সে কার সঙ্গে থাকতে ভালোবাসে, সে কী ভালোবাসে, কী খেতে ভালো লাগে বা কী নিয়ে খেলতে ভালো লাগে, কোন খেলনাটা তার প্রিয়, এগুলো কিন্তু শিশুর কাছ থেকে শুনতে হবে। শুনে কিন্তু শিশুর মতামতের গুরুত্ব দিতে হবে।
এইভাবে আপনারা মাদার্স মিটিংটা করবেন এবং দপ্তর থেকে পাওয়া যে অ্যাক্টিভিটি, যে থিম এ মাসের, সেই থিমের উপর কিন্তু আপনারা সেই অ্যাক্টিভিটিগুলো মায়েদের এবং শিশুদের করাবেন আর মাতৃসভায় এগুলো নিয়ে আলোচনা করবেন। তারপর মিটিংটা শেষ করবেন। অধিবেশনের সমাপ্তি হয়ে গেলে মায়েদের হাততালি দিয়ে বলবেন যে অধিবেশন শেষ হলো। তারপর মায়েদের বা উপস্থিত যারা থাকবেন প্রত্যেকের দিয়ে কিন্তু সই করাবেন। আর স্কুল শিক্ষককে অবশ্যই রাখবেন, কারণ তারা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা নেওয়ার পর কিন্তু তারা প্রাথমিক শিক্ষার জন্য কিন্তু প্রাথমিক বিদ্যালয়েই সর্বপ্রথম যাবে। সেই জন্য স্কুল শিক্ষকদেরও অবশ্যই মিটিংয়ে রাখার চেষ্টা করবেন, তারা যেন এখন থেকে সেই শিক্ষকদের চিনতে পারেন এবং তারাও বুঝতে পারেন যে এর পরবর্তীতে আমরা প্রাথমিক বিদ্যালয়ে যাব এবং আমরা আগামী দিনের জন্য প্রস্তুত হব। এইভাবে আপনারা মিটিং করবেন, অ্যাক্টিভিটি করবেন, মিটিং করবেন। করার পর দপ্তর থেকে পাওয়া যে রুটিন, ইসিসির যে রুটিন শিশুদের জন্য, সেটা আপনাদের যে ইসিসি গ্রুপ আছে, নিশ্চিত আশা করি প্রত্যেকটা কেন্দ্রে গ্রুপ আছে প্রত্যেকটা কর্মীদের তার এলাকার বাচ্চাদের নিয়ে, সেই গ্রুপে পাঠিয়ে দেবেন এবং মায়েদের বলবেন যে অ্যাক্টিভিটিগুলো যেন অবশ্যই শিশুদের বাড়িতে করান এবং আপনারা হোম ভিজিটের মাধ্যমে ওটা খেয়াল করবেন এবং তাদেরকে বলবেন যে আপনারা যেগুলো বুঝতে পারবেন আমাদের ফোন করুন, আমাদের কাছ থেকে জেনে নিন, কিন্তু বাচ্চাদের আপনারা এগুলো এখন থেকে প্র্যাকটিস করান। অনেক মা আছেন সচেতন, তারা অবশ্যই করান। যে মাগুলো করান না, হয়তো অনেকে বিভিন্ন চাপে পড়ে, কাজের চাপ, সাংসারিক চাপ, বিভিন্ন চাপে পড়ে করাতে পারেন না। বাকি মায়েরাও পাশাপাশি তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন এবং অঙ্গনওয়াড়ি দিদি অবশ্যই সবাইকে বুঝিয়ে বলবেন। এইভাবে আপনারা মিটিংটা শেষ করবেন এবং মায়েদের বুঝিয়ে দেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।